কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন এখানে দুজন ভদ্রলোক আছে একজন ভদ্র মহিলা আছে সবাই দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সবাই আপনার নাম কি বলুন ইসলাম আপনার নাম কি দাদা হরে গিরি আপনার নাম কি বৌদি মিসেস মায়া দাস এখানে আমি একা আছি আমার পাশে দুজন ভদ্রলোক একজন ভদ্র মহিলা আছে আসুন আমার সাথে আসুন এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনাদের দুজনের বাড়ি হচ্ছে মিটিয়া বিধানসভা আর বৌদির বাড়ি হচ্ছে প্রাক্তীপ বিধানসভা কি আমি একা দেখছেন না চারজন দেখছেন এবার শুনুন ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না এদের মৃত ঘোষণা করে দিয়েছে এই জন্য আমি রাম মানিয়েছি আর এরকম তিনটে চারটে কেস না খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তো রয়েছে কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে দেখেছেন এই কারণ আমি তৈরি করেছি যে এদের কি চক্রান্ত বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে আরে আমরা যতদিন আছি একটা মানুষের মৌলিক অধিকার আমরা যেতে দেবো না দিল্লি আগামী দিন তৃণমূল যাবে বিজেপির দালালরা তৈরি থাকো হানিস কুমার তৈরি থাকো তৃণমূল দিল্লিতে যাবে